আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। অনেক দিন যাবৎ কোনো চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না, এর জন্য চাকরির প্রার্থীরা প্রায় হতাশ, অনেকেই পড়াশোনা থেকে অনেক দূরে। আজকের এই ভিডিওটি চাকরি প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। ইনশাল্লাহ আগামী মাসেই বেশ কিছু নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশিত হবে। এর জন্য যারা পড়াশোনা থেকে একটু দূরে আছেন বা কিছুদিন পড়াশোনা করেননি, তারা দ্রুত পড়ার টেবিলে ফিরে আসুন। যেহেতু আগামী মাসে অনেকগুলো পরীক্ষার ডেট দিবে, তাই এখন পড়াটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সে সময় প্রস্তুতিটা ভালো হলে আপনার পরীক্ষাটা ভালোও হতে পারে। আর আমরা জানি সরকারি চাকরিতে 5 লাখেরও বেশি শূন্য পদ আছে। এই পদগুলো কিন্তু নিয়োগের ভিত্তিতেই পূরণ করা হবে, তাই সামনে ইনশাল্লাহ অনেক সার্কুলার পাবেন। ১৯তম নিবন্ধনের সার্কুলার কবে আসবে এ নিয়েও অনেকেই চিন্তিত। ইনশাল্লাহ এই বছরের শেষের দিকে আসবে, আর পদ সংখ্যা থাকবে 50,000-এরও বেশি। আমি আমার এর আগের একটি ভিডিওতে বলেছিলাম দুদক, বাংলাদেশ ব্যাংক এবং সিজিডিএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ইতিমধ্যে কিন্তু নিয়োগের কার্যক্রম প্রায় শুরু করেছে। দুদকের পদ থাকবে অনেক বেশি, কারণ বেশ কয়েক বছর যাবৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে না। এটিতে পদ সংখ্যা বেশি থাকার সম্ভাবনা আছে। তাছাড়াও অনেকগুলো পদের জন্য বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বাংলাদেশ ব্যাংকের এডিতেও কম করে হলে 200 প্লাস মাইনাস পদ থাকবে। সিজিডিএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং সেখানে অডিটর ও জুনিয়র অডিটরের জন্য অনেকগুলো পদ থাকবে, এমন না 50-60টি, 100 প্লাস এরকম থাকবে। তো সর্বোপরি যেহেতু আগামী মাসে অনেকগুলো পরীক্ষার তারিখ প্রকাশিত হবে এবং আমরা যে পদগুলোতে আবেদন করেছি আর যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে ইনশাল্লাহ ওগুলো হবে, তাই পড়ায় মন দিন, পড়াশোনা করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।